এয়ারপোর্টে যাওয়ার পর এমন ঘটনা যে ঘটবে কখনো ভাবতে পারিনি। ভুল করে এমন একটা জিনিস লাগেজের মধ্যে রয়েছে, যেই কারণে সিসিটিভি চেক করে সেই জিনিসটা বের করতে হলো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
গো
ঘড়ির কাঁটায় 3:11, না সকাল না রাত। বেশি রাত পর্যন্ত জাগলে সেটাতে যা না কষ্ট হয়, তার থেকেও বেশি কষ্ট হয় ভোরে যদি ঘুম থেকে উঠতে হয়।
হয়
এতটা যে কষ্ট হবে আগে জানলে ভোরের ফ্লাইট কখনোই করতাম না। রাতে উবের বুক করলে এতটা যে প্রাইস বাড়ানো, সেই টাকাটা বাড়িয়ে যদি আমরা 11টার দিকের ফ্লাইটটা করতাম তার থেকে বোধহয় ভালো হতো।
থাকে তো
কিছুক্ষণ মাথাটা ঝিমঝিম করছিল ঘুমের জন্য, তারপর ঘুমটা ভেঙেই গেল।
4
4টার মধ্যে আমরা ঢুকে গেলাম এয়ারপোর্টে। এই প্রথম দুটো মেয়ে রাতের বেলা একা একাই এয়ারপোর্টে আসলাম। একটু তো ভয় হচ্ছিলই, যেহেতু রাতটা একদমই গভীর রাত। এবারে জার্নিটায় এত সমস্যায় যে আমাদের পড়তে হবে আগে কখনো ভাবিনি।
ঠিক
ঠিকঠাক ভাবেই আমরা চেকিং করে ঢুকে গেলাম, তারপরে শুরু হলো আমাদের নানান সমস্যা। আমরা কিন্তু সময়ের অনেকক্ষণ আগেই চলে এসেছি, কোনো কারণে ফ্লাইটটা মিস হোক তার থেকে একটু আগে এসে বসে থাকা ভালো।
লালো
লাগেজগুলো তো ঠিকঠাকই তুলে দিল, তবে এই লাগেজ নিয়েই পরে পড়তে হলো সমস্যায়। এবার আমরা চলে গেলাম সেকেন্ড ফ্লোরে। সেখানে গিয়ে ইলেকট্রনিক জিনিসগুলো চেকিং করার সময় রিম্পাদির হাত থেকে রিম্পাদির আধার কার্ডটা ভুলে কোনো একটা জায়গায় পড়ে যায়।
রি।